ভাব কত কষ্টের জীবন ওর,
কি জীবনটা ও ফেস করছে সেই 20টা দিন 21টা দিন। মা নাই, ভাই নাই, বোন নাই, সব চলে গেল। বেশ
ওকে উল্টা উল্টা উল্টালেই সার্কাস আরম্ভ করে।
না, খেলবে খেলবে খেলবে,
উল্টাও না,
ভালো আরাম পাচ্ছে। আছে স্নান করছে না, রুম টুম গায়ে পশমগুলো আবার নতুন করে হচ্ছে পশমগুলো।
ওকে উল্টাও না।
এই দিদি উল্টাইতে বলছে তোরে, নে। ওর এখন উল্টানোর মত নেই। এম করে এম করে এম করে উল্টা নে, হ্যাঁ এম করে বডি বিল্ডার, হ্যাঁ
কোন বডি বিল্ডারে আর খেলা শুরু করে দেবে কিন্তু।
আমি এই জন্যই বললাম
এটা আমার প্রাণ ভ্রমর, এটা আমার প্রাণ ভ্রমর।
ওই জামাটাকে পরিয়ে দাও।
হ্যাঁ জামা, কত জামা কেনা হলো।
হ্যাঁ সে হুডিটা বাবা, সে মনে যেদিন পরলো সে 5 সেকেন্ডের মাথায়।
হ্যাঁ কি সুন্দর। আর ওর হুডিটা মানে ও আন্দাজে হুডি হয়ে গেছে ছোট, হুডিটা হয়ে গেছে ছোট, লম্বা হয়ে গেছে না কতটা বলতো।
কি অবস্থা বলো, হুডিটা কিনলাম কত শখ করে, কালার বেছে, কত সুন্দর কার্টুন।
হ্যাঁ
কালুর জল, যদিও সার্কাস দেখাতে দেখাতে একটু ক্লান্ত হয়ে গেলে খায়।
খাই একটু ক্লান্ত হয় পরে খাবে।
এখন সার্কাস চলছে, আধ ঘন্টা ব্যাপী সার্কাস।
ঠান্ডা ঠান্ডা কুলগুলো একটু ফ্রি সার্কাস ফ্রি। তুই খেয়ে নে নে, পরে আবার একটু রাতে একটু হবে, ঝোল ভাত হয়ে যাবে এখানে পরে, এখন দেবো না।
একদম সামনের সিট, কোনো গ্যালারি নেই। সেটা তো রাতে, এখন তো সন্ধে সবে।
আর খেলাধুলা করুক, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
কি করছে দেখেছো? আমি এই জন্য বললাম উল্টা ওকে।
ভাব আমার কালুর জীবনটা কত কষ্টের ছিল, ভাব এরকম কত কালু পড়ে পড়ে থাকে কোথায় কোথায়। হ্যাঁ টুম্পা নিয়ে এসেছিল আমার কাছে, তাই ও বাঁচিয়ে গেল। তখনও আমার অবস্থাটা আমারও সেরকম ছিল ফুলকপির জন্য। বলে না ভাগ্য সত্যি তাই। দেখ
এই যে আলুর এই জায়গাটা ই কর,
জুম করেছি,
এই জায়গাটা মানে পুরো ঘা হয়ে পোকা ছিল এই জায়গাটা, পুরো ঘা হয়ে এই জায়গাটা কিছু ছিল না, এইটুকু বাচ্চা ছিল তখন, 20 দিনের 21 দিনের বাচ্চা। এই জায়গাটা ঘা হয়ে পোকা হয়ে এই জায়গাটায় কিছু এখন এই জায়গাটা পশম হয় নাই, কিছু বুঝতো না, এই বাচ্চা নিয়ে আমি পড়ে থাকতাম।
দাঁত দেখাচ্ছে তোমায়, দেখো।
আমি দাদা মা, আমার দাদা করছিস মা, আমার দাদা মা।
এটা মা না বাবা?
কি অবস্থা হয় তোর, তার থেকে কোথায় চলে গেলে?
ঠিক আছে,
পায়রাডাঙ্গা? হ্যাঁ তুমি পায়রাডাঙ্গা, তুমি পায়রাডাঙ্গার ছেলে? তোমার তোমার হচ্ছে কি বলে আইডেন্টি কার্ড হচ্ছে পায়রাডাঙ্গা না নানাঘাট? নানাঘাট না পায়রাডাঙ্গা?
এখন রানাঘাটের কালু চৌধুরী।
এই চোখে চোখে ঘুম চলে যাইছে বুঝলি, বাচ্চাদের মতন।
আরে ঠান্ডা ঠান্ডা কুলকুল চলছে না।
রাতে রাতে হচ্ছে তোর ওই মানে চোখটা লাল হয়ে গেছে এখন। তুই খাই নে না, খা খাই নে।
সার্কাস চলছে, সার্কাস। আপন মনে খেলে যাবে এরকম। বাবা সত্যি এ চলতেই থাকবে আধ ঘন্টা এক ঘন্টা, তারপর গিয়ে খাবার দাবার খেয়ে বিছানায়। রাধে রাধে, শুভ সন্ধ্যা।